দিল্লি জিতার পরে ম্যাচটা যেন IPL টি টোয়েন্টি দুই হাজার চব্বিশটা যেন আরো জৈমা ক্ষীর হয়ে গেছে গা। কারণ এখনো পর্যন্ত ম্যাচের এগারোটা বারোটা করে একটা দলের ম্যাচ হয়ে গেল, এখন পর্যন্ত কোনো দলের নামের পাশে কিন্তু কিউ বসলো না, অর্থাৎ কোয়ালিফাই কিন্তু বসলো না। এখনো পর্যন্ত ধরা যায় প্রায় দশটা টিমই এখনো ওই কোয়ালিফায়ারের জন্য রেস করতেছে। যদিও মুম্বাই ইন্ডিয়ান্স প্রায় খাতা কলমে নাইনটি নাইন পার্সেন্টই নাই, কিন্তু জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টও কিন্তু এখনো আছে, মানে খাতায় কলমে তারা এখনো আছে। কারণ এখনো কোনো টিমই এখনো পর্যন্ত কোয়ালিফাই করা পায় নাই। এখন পর্যন্ত হাতে মাত্র দুইটা তিনটা করে এক একটা দলের ম্যাচ আছে। যদি আজকে রাজস্থান জিততো তাহলে হয়তো তার নামের পাশে কিউ বসে যাইতো, কিন্তু আজকে দিল্লি হারাতে ম্যাচটা যেন আরো রোমাঞ্চকর হয়ে গেছে গা। মুম্বাই বাদে নয়টা টিমেরই চান্স আছে কোয়ালিফাই করার। তাহলে IPL দুই হাজার চব্বিশটা এত রোমাঞ্চকর হয়ে গেছে, তাহলে তোমরা বুঝবার পাইতেছো যে নয়টা টিমই ওই চারটা স্পট, চারটা জায়গার জন্য কিন্তু মারামারি করতেছে। আর এদিকে বিশ্বকাপের যে কিপিং স্লটটা আছে, কে কিপিং করব, Sanju Samson না Rishabh Pant? আজকার ম্যাচের খেলা বা কিছু দিন আগের থেকে যদি আমি ম্যাচগুলা ধরি তাইলে বোঝা যাব যে ঋষভ পান্তের আগে কিন্তু Sanju Samson কিন্তু আগায় আছে। কারণ সে সঞ্জু স্যামসনের যে প্রতিদিনের যে ভালো খেলার একটা কনসিস্টেন্সি সেটা কিন্তু ধরা পড়তেছে। কিন্তু Rishabh Pant আগের ম্যাচগুলা ভালো খেললেও পরবর্তী যে শেষের দিকের ম্যাচগুলা কিন্তু তার অতটা ব্যাটে বলে ভালো যাইতেছে না। কিন্তু আজকের ম্যাচেও কিন্তু Sanju Samson ছিয়াশি রানের একটা দুর্দান্ত পারি খেলছে, যদিও তার দল হারছে, কিন্তু তার তরফ থেকে সে কিন্তু ভালো প্রদর্শন করে দিছে। এই জায়গা থেকে কিন্তু ওয়ার্ল্ড কাপের কিপিং এর যে রেসটা আছে সেখানে কিন্তু Sanju Samson কিন্তু ফার্স্ট প্রায়োরিটি হওয়া দরকার। আমি ভারতীয় দলের বা ভারতীয় ম্যানেজমেন্ট ক্যাপ্টেনের কাছে আবেদন রাখবো যে সঞ্জু স্যামসনকে প্রথমে চান্স দেওয়া হোক, কারণ ঋষভ পান্তের আগে সঞ্জু স্যামসনের ভালো পারফরমেন্স আর ভালো যে কনসিস্টেন্সি সেটা কিন্তু ধরা পড়তেছে। তার সাথে সাথে বিশ্বকাপের কিন্তু জার্সি উন্মোচন হয়ে গেছে কা, যেটা গেরুয়ার সাথে নীল কালারের একটা কম্বিনেশন সেই জার্সির মধ্যে দেখা গেছে। যাই হোক, যে এই IPL দুই হাজার চব্বিশটা এত রোমাঞ্চকর হয়ে গেছে, কে প্লে অফে কোয়ালিফাই করবে, কে ফাইনাল খেলবে, কে প্লে অফস খেলবে, কে এলিমিনেটর খেলবে, সেটা দেখার জন্য তোমরা অবশ্যই IPL দুই হাজার চব্বিশের দিকে অবশ্যই তোমরা চোখ দিয়ে রাখবা। আর তার সাথে সাথে যদি আমার চ্যানেলে নতুন হও, এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই লাইক করো, শেয়ার করো, সঙ্গে সঙ্গে ফলো আর সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।